আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি গুরুত্বপূর্ণ ও বিতর্কিত হাদিস নিয়ে, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর জাদু করার ঘটনা বর্ণিত হয়েছে। এই হাদিসটি নিয়ে বিদাতিরা কেমন অপপ্রচার চালায় আর আলেমরা কিভাবে এর সঠিক ব্যাখ্যা দেন, চলুন কোরআন, সুন্নাহ ও নির্ভরযোগ্য উৎসের আলোকে জানার চেষ্টা করি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর জাদু করা হয়েছিল। এমনকি তিনি কোনো কাজ করেননি, অথচ তা করেছেন বলে ভাবতেন। একদিন তিনি দোয়া করলেন, অতঃপর বললেন, তোমরা কি জানো আল্লাহ আমাকে আমার রোগের প্রতিকার দেখিয়ে দিয়েছেন? দুজন ব্যক্তি আমার কাছে এলো, একজন আমার মাথার পাশে এবং অন্যজন পায়ের পাশে বসল। একজন অন্যজনকে জিজ্ঞাসা করল, এই ব্যক্তির কি সমস্যা? উত্তরদাতা উত্তর দিলেন, তাকে জাদু করা হয়েছে। প্রশ্নকর্তা জিজ্ঞাসা করলেন, কে জাদু করেছে? উত্তর আসলো, লাবিদ ইবনুল আসাম। প্রশ্নকর্তা আবার প্রশ্ন করলেন, কিসের মাধ্যমে? উত্তর আসলো, একটি চিরুনি, তাতে লাগানো চুল এবং খেজুর গাছের পুরুষ ফুলের আবরণী দ্বারা। তাকে আবার জিজ্ঞাসা করা হলো, সেটি কোথায়? উত্তর আসলো, জারওয়ান কূপে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কূপের দিকে গেলেন, অতঃপর ফিরে এসে মা আয়েশাকে বললেন, সেখানকার খেজুর গাছগুলো শয়তানের মাথার মতো। মা আয়েশা জিজ্ঞাসা করলেন, আপনি কি সেটি বের করেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, না, আল্লাহ আমাকে সুস্থ করে দিয়েছেন, আর আমি আশঙ্কা করেছি যে এটা মানুষের জন্য ক্ষতিকর হতে পারে। পরে সেই কূপটি ভরাট করে দেওয়া হয়। বর্ণনায় বুখারী তিন হাজার দুইশো আটষট্টি এবং মুসলিম দুই হাজার একশো উননব্বই। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীকে নিয়ে সেখানে গেলেন এবং ফিরে এসে বললেন, হে আয়েশা, এই কূপের পানির রং সিদ্ধ মেহেদি পাতার রঙের মতো। এর নিকটবর্তী খেজুর গাছের শীর্ষগুলি শয়তানের মাথার ন্যায়। মা আয়েশা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনি কেন এটি মানুষকে দেখালেন না? তিনি বললেন, যেহেতু আল্লাহ আমাকে সুস্থ করে দিয়েছেন, আমি মানুষের মধ্যে অপকারিতা ছড়াতে অপছন্দ করলাম। অতঃপর তিনি কূপটি মাটি দিয়ে ভরাট করার নির্দেশ দিলেন। ইমাম মাজ্জারি রহমতুল্লাহি আলাই উল্লেখ করেন, বিদাতিরা এই হাদিসটি প্রত্যাখ্যান করেছে এবং দাবি করেছে যে এটি নবুয়তের মর্যাদাকে ক্ষুণ্ণ করে ও এর উপর সন্দেহ সৃষ্টি করে। তারা বলেছে, এমন কোনো বিষয় যা নবুয়তের সম্মানহানি করে তা মিথ্যা। আর তারা বলেছে, এটা মানার অর্থ হল তার প্রণয়নকৃত বিধান সম্পর্কে নিশ্চিত হওয়া যায় না, কারণ সম্ভবত তিনি জিব্রাইল আলাইহিসসালামকে দেখেছেন বলে কল্পনা করেছেন, অথচ তিনি সেখানে ছিলেন না, বা তার কাছে ওহী নাজিল হয়েছে বলে মনে করেছেন, যখন আসলে কিছুই নাজিল হয়নি।
ইমাম মাজারি রহমতুল্লাহি আলাই বলেন, এ সমস্ত দাবি অগ্রহণযোগ্য, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা প্রেরিত হয়েছিল তাতে সত্যবাদী ছিলেন এবং তা পরিবেশনে তিনি অভেদ্য, এ বিষয়টি প্রমাণিত। তার মুজিজাসমূহ তার সত্যতার সাক্ষ্য দেয়। সুস্পষ্ট প্রমাণের বিপরীতে কোনো বিষয় গ্রহণ করা ভুল। যে সকল পার্থিব বিষয়ের জন্য তিনি প্রেরিত হননি এবং যা তার রিসালাতের সাথে সংশ্লিষ্ট নয়, সেগুলোতে তিনি অন্যান্য মানুষের মতোই আক্রান্ত হতে পারেন, যেমন রোগ, শোক। পার্থিব বিষয়ে তার জন্য এমন কিছু কল্পনা করা অসঙ্গত নয় যা বাস্তব নয়, অথচ দ্বীনি বিষয়ে তিনি এ ধরনের সবকিছু থেকেই সুরক্ষিত ছিলেন। কিছু লোক বলেছে, এই হাদিস দ্বারা উদ্দেশ্য হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সাথে সহবাস করেছেন বলে ভাবতেন, অথচ তিনি তা করেননি। মানুষ প্রায়ই স্বপ্নে এমন কল্পনা করে, তাই জাগ্রত অবস্থাতেও তার পক্ষে এমন কিছু ভাবা অসম্ভব নয়। ইবনে হাজর রহমতুল্লাহি আলাই বলেন, এটি ইবনে উয়াইনার বর্ণনায় স্পষ্টভাবে এসেছে, যা বুখারী বর্ণনা করেছেন, যে পর্যন্ত তিনি ভাবতেন যে তিনি স্ত্রীদের সাথে সহবাস করেছেন, অথচ তিনি তা করেননি। ইমাম ইয়াদ রহমতুল্লাহি আলাই বলেন, এভাবে স্পষ্ট হয় যে জাদুর প্রভাব তার দৈহিক ক্ষেত্র ও শারীরিক কার্যক্রমের উপর ছিল, বিবেক বিশ্বাসের উপর নয়। ইমাম মাহলাব রহমতুল্লাহি আলাই বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শয়তানদের থেকে হেফাজত করা মানে এই নয় যে তারা তাকে কষ্ট দেওয়ার চেষ্টা করবে না। সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, এক শয়তান তার নামাজ নষ্ট করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাকে ক্ষমা করেছিলেন। জাদুর ক্ষেত্রেও তাই, এটি তার রিসালাত প্রচারে কোনো প্রভাব ফেলেনি, বরং তা অন্য যে কোনো রোগের মতোই ছিল, যেমন কথা বলতে বা কিছু কাজ করতে কষ্ট হওয়া বা ক্ষণস্থায়ী বিভ্রম দেখা দেওয়া। বরং তা কেটে গেল এবং আল্লাহ শয়তানের চক্রান্ত ব্যর্থ করে দিলেন। ফাতহুল বারী খণ্ড দশ, দুশো ছাব্বিশ থেকে সাতাশ। ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাই বলেন, ইহুদিরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর যে জাদু করেছিল, তিনি কিভাবে এর চিকিৎসা পেয়েছিলেন? কিছু লোক এটাকে অস্বীকার করে বলেছে এটি তার সাথে ঘটতে পারে না এবং তারা এটাকে দোষ ও ত্রুটি মনে করেছে, কিন্তু বাস্তবতা তা নয়, বরং এটি তার উপর আপতিত রোগ ও কষ্টের অন্তর্ভুক্ত। এটি এক ধরনের অসুস্থতা, যেমন বিষ প্রয়োগের প্রভাব, উভয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। সহিহাইন এ আয়েশা রাজিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর জাদু করা হয়েছিল, এমনকি তিনি স্ত্রীদের সাথে সহবাস করেছেন বলে ভাবতেন, অথচ তিনি তা করেননি।
এটাই জাদুর সবচেয়ে খারাপ রূপ। ইমাম কাজী ইয়াদ রহমতুল্লাহি আলাই বলেন, জাদু এক ধরনের রোগ যা তার অন্যান্য রোগের মতোই হয়েছিল। এটা অস্বীকার করা যায় না এবং এটি নবুয়াতের মর্যাদাকে কোনোভাবেই ক্ষুণ্ণ করে না। তিনি কোনো কাজ করেছেন বলে ভাবা কিন্তু না করা, এটি তার সত্যবাদিতাকে প্রভাবিত করে না, কারণ প্রমাণ ও ঐক্যমত দ্বারা তিনি এ থেকে সুরক্ষিত ছিলেন। বরং এটি একটি পার্থিব বিষয় যা তার রিসালাতের উদ্দেশ্য নয়, বরং তিনি অন্যান্য মানুষের মতোই স্বাভাবিক একজন মানুষ ছিলেন তা প্রমাণ করে। তিনি কোনো আনরিয়েল কল্পনা করতে পারেন। পরে তা স্পষ্ট হয়ে যায় যে জাদুল মাআদ। সুতরাং এটি স্পষ্ট যে হাদিসটি সহি এবং নবুয়াতের মর্যাদাকে হ্রাস করে না। আল্লাহ তাআলা তার নবীকে এই জাদুর আগে এবং পরে সুরক্ষিত রেখেছেন। জাদু শুধু তাকে একটি পার্থিব বিষয় বিভ্রান্ত করেছিল, যা রিসালাতের সাথে কোনোভাবেই সম্পর্কিত নয়। উপরোক্ত বিষয়গুলোই আলেমদের বক্তব্যের জন্য যথেষ্ট। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং আপনার সাথেও যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে কমেন্টে আমাদের সবার সাথে শেয়ার করতে পারেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ সবাইকে আমাদের এ ধরনের জাদুর কবল থেকে রক্ষা করুন।